আসসালামু আলাইকুম, Shed Fashion এর পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি বন্ধুগণ সকলে ভালোই আছেন। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমে পাবেন ছোট বড় ছেলে মেয়ে সকল গার্মেন্টস প্রোডাক্ট। হ্যাঁ বন্ধু, এক কথায় আমাদের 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 শোরুমে সকল তৈরি পোশাকের যত প্রোডাক্ট আছে সবগুলো আমাদের শোরুমে পাবেন, ছেলে এবং মেয়ে, ছোট এবং বড়। হ্যাঁ বন্ধুগণ, সকলের সকলের জন্য পাবেন তৈরি পোশাক এক সমাহার আমাদের শোরুমে। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমে যাবতীয় সবকিছু পাবেন, এক কথায় এ টু জেড ছেলে এবং মেয়েদের যাবতীয় সব প্রোডাক্ট আমাদের শোরুমে পাবেন। অনুরূপভাবে আপনাদের আপনাদের মাঝে আজকে উপস্থিত হয়েছি অরিজিনাল চায়না চায়না ফ্রক নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, ছোট্ট বেবিদের চায়না ফ্রক, পার্টি ফ্রক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে, যা অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ আমাদের পুজো হট কালেকশন এবং অনেক গর্জিয়াসপূর্ণ ড্রেসগুলো, যা প্রত্যেকটা বেবিকে অনেক মানানসই লাগবে। চলেন বন্ধুগণ, আজকে আমাদের প্রোডাক্টগুলো দেখে নেই। হ্যাঁ, আমাদের ফার্স্ট যে প্রোডাক্টটা আসছে দেখেন, লাল টুকটুকে একটা কালার, অনেক অনেক গর্জিয়াস একটা ড্রেস। দেখেন, যা ছোট্ট মামনিদের পরলে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, আগেও বলছি, এটা আমাদের পূজা কালেকশন, অনেক সীমিত কালেকশন আমাদের হাতে উপস্থিত হয়েছে, যা আপনাদের মাঝে উপস্থাপন করতেছি বন্ধুগণ। হ্যাঁ বন্ধুগণ, দেখেন এই ফ্রকটা, কালারটা কিন্তু অনেক সুন্দর, লাল টুকটুকে একটা কালার। হ্যাঁ বন্ধুগণ, আজকে যে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে যেটা হচ্ছে চারটা ডিজাইন, ছয় পিস, ছয়টা ছয়টা প্রোডাক্ট নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, দেখেন এই প্রোডাক্টটার উপর যে স্টোন দ্বারা কাজ করা আছে বিবিদের, অনেক যা পোশাকের সৌন্দর্য অনেকটা বাড়ায় দিয়েছে। তার পাশাপাশি দেখেন যে স্টোন, স্টোনের পাশাপাশি যে একটা দেখেন ফুল, ফুলের যে যে ফুলটা দিয়েছে, ফুলটা সামনের দিকে যে ফ্রন্ট পার্টের যে ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াসপূর্ণ একটা ড্রেস, যা অনেক মানানসই হবে। দেখেন এটা পার্ট বাই পার্ট দেখেন, এটা হচ্ছে জর্জেট ফ্রক। আগে বলছি আপনাদের জর্জেট ফ্রক, যে প্রথম পার্ট জর্জেট ফেব্রিক্স দ্বারা একটা আবরণ দেওয়া আছে, তারপরের পার্টটা দেখেন জর্জেট ফ্রক, তারপর জর্জেট জর্জেট ফেব্রিক্স। হ্যাঁ বন্ধুগণ, তারপরেরটা হচ্ছে জর্জেট ফেব্রিক্স, তারপর এটা একটা hundred percent China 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 যে একটা কটন কটন ফেব্রিক্সটা দিয়েছে, এই যে লাল লাল ম্যাচিং করে ম্যাচিং করে একটা ফেব্রিক্স দিয়েছে। তারপরে যে একটা কানকান দিয়েছে, যেটা কানকানের কাজটা হচ্ছে সেটাকে সুন্দরভাবে ফুলায় রাখা। সর্বশেষ স্তরে যেটা রয়েছে সেটা হচ্ছে পারে হান্ড্রেড পার্সেন্ট সাদা যে একটা ফেব্রিক্স দেখতেছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন একটা ফেব্রিক্স। হ্যাঁ বন্ধুগণ, এটা ফ্রন্ট সাইডে, হ্যাঁ ফ্রন্ট সাইড দেখলাম, এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দরভাবে একটা আবরণ করা আছে। এখানে যে ওপেন ক্লোজের যে একটা চেন বেবিদের পরাতে যে সুবিধা করবে, তার পাশাপাশি যে বেবিদের বডি অ্যাডজাস্ট করার জন্য যে একটা বেল্ট দিয়েছে, এটা দিয়ে এটা দ্বারা বেবিদের বেবিদের বডি অ্যাডজাস্ট করা সম্ভব হবে। হ্যাঁ বন্ধুগণ, দেখেন এভাবে অ্যাডজাস্ট করা যেতে পারে। এটার পার্ট পিছনের পার্টটাও সেম সেম। হ্যাঁ বন্ধুগণ, দেখেন পিছনের পার্টটাও কিন্তু একইভাবে একইভাবে ফেব্রিক দ্বারা সম্পৃক্ত করা আছে, যা যা চার পাঁচটা স্তর দ্বারা বিভক্ত করা আছে। হ্যাঁ বন্ধুগণ, প্রত্যেকটাই কিন্তু অনেক গর্জিয়াস ড্রেস, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। হ্যাঁ বন্ধুগণ, এটার এটা আপনার মূল্যটা আসবে চব্বিশশো নব্বই টাকা। হ্যাঁ বন্ধুগণ, দুই হাজার চারশো নব্বই টাকা এটার মূল্যটা আসবে। এটার পাশাপাশি সেম কাটা করে সেম ডিজাইনের একটা কালার আমরা দেখবো, সেটা হচ্ছে হোয়াইট কালার, সাদা কালার। হ্যাঁ, লাল এবং সাদা দেখেন অনেক কোয়ালিটিপূর্ণ, ডিজাইনটা কিন্তু একই ডিজাইন, কিন্তু কালারটা আলাদা। হ্যাঁ বন্ধুগণ, same same quality, same same price. এটা এটা প্রাইসটাও আসবে দুই হাজার চারশো নব্বই টাকা। হ্যাঁ বন্ধুগণ, চব্বিশশো নব্বই টাকা এটা প্রাইসটাও আসবে চব্বিশশো নব্বই টাকা। এটা আগের যে আগের যে প্রোডাক্টটা দেখলাম সেই প্রোডাক্টটা কপি একটা, শুধু ডিজাইন ডিজাইন এক, কালারটা আলাদা। হ্যাঁ বন্ধুগণ, আমাদের আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, এই পরে পরের যে ডিজাইনটা দেখবো, এটা ডিজাইনটা হচ্ছে দুইটা কালার, একই ডিজাইন দুইটা কালার। এটা কিন্তু কালারের মধ্যে অনেক গর্জিয়াস একটা, দেখেন অনেক অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ বন্ধুগণ, এটা সাইজ পাবো আমরা এক থেকে তিন বছর বয়স পর্যন্ত। অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। দেখেন এই ড্রেসের যে সমাহারটা, যে যে ড্রেসের ডিজাইনটা করেছে, দেখেন এই যে স্টোন দ্বারা কাজ করা, অনেক ফুলের যে একটা নকশা করেছে, নকশাটা অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা যে ডিজাইনটা করেছে, ডিজাইনটা সেট এই এই ড্রেসটার অনেক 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 সুন্দর। হ্যাঁ বন্ধুগণ, দেখেন যে ফুলের একটা আবরণ, যে ফুলের একটা নকশা করেছে, নকশাতে এই ড্রেসটার ডিজাইন আরো গর্জিয়াস হয়েছে। হ্যাঁ বন্ধুগণ, এটার যে পার্টটা দেখেন ফেব্রিক্স, হ্যাঁ আগে বলছি এটা China fabrics, China China party frock, হ্যাঁ জর্জেট ফ্রক, হ্যাঁ চায়না পার্টি জর্জেট ফ্রক। হ্যাঁ বন্ধুগণ, দেখেন এটা এটার যে স্তরটা, এটা স্তর কিন্তু একইভাবে কয়েকটা স্তরে বিভক্ত করা আছে, যা সেটটাকে ফুলে ফুলাতে সাহায্য সাহায্য করবে। এবং সেটের সাথে ম্যাচিং করে একটা ফেব্রিক্স দেওয়া আছে। সবার শেষে যে একটা ক্যানক্যান, ক্যানক্যানের পরে যে হান্ড্রেড পার্সেন্ট কটন যে সাদা ফেব্রিক্সটা দিয়েছে, অনেক সুন্দর। এবং এটা ব্যাকপার্টটা দেখেন, এটা ব্যাকপার্টটা কিন্তু আরো সুন্দর। ব্যাকপার্টটা যে বেল্ট দ্বারা আবরণ, তেমন কোনো ডিজাইন নেই ব্যাকপার্টে, শুধু চেন চেনটা আছে, বাটন বাটনের পরিবর্তে এখানে চেন দিয়েছে, যা আরো সুন্দর সুন্দর লাগতেছে। হ্যাঁ বন্ধুগণ, এটার পাশাপাশি যে বেল্টটা আছে, এই বেল্টটার কাজটা হচ্ছে বেবির বডিটা অ্যাডজাস্ট করা। হ্যাঁ বন্ধুগণ, বেবি বেবির অ্যাডজাস্ট করা, বডি অ্যাডজাস্ট করা। হ্যাঁ বন্ধুগণ, আমি আবারও বলতেছি, এটার সাইজটা পাবেন আমাদের এক থেকে তিন বছর বেবিদের জন্য। অনেক অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটার মূল্যটা আসছে দুই হাজার চারশো নব্বই টাকা। হ্যাঁ বন্ধুগণ, চব্বিশশো নব্বই টাকা এটার মূল্যটা আসতেছে, চব্বিশশো নব্বই টাকা। এটার পাশাপাশি যেটা দেখবো একই ডিজাইনে, একই ডিজাইন, শুধু কালারটা আলাদা। হ্যাঁ বন্ধুগণ, দেখেন শুধু কালারটা আলাদা। হ্যাঁ বন্ধুগণ, আমাদের কাছে চারটা ডিজাইন ছয় পিসে মাল, ছয় পিস প্রোডাক্টটা নিয়ে এসেছি, ছয় পিস প্রোডাক্টটা আপনাদের মাঝে উপস্থাপন করতেছি, অনেক গর্জিয়াস। হ্যাঁ বন্ধুগণ, আমাদের কালেকশন কিন্তু সীমিত, আমাদের কালেকশন অনেক সীমিত কালেকশন, যা পূজার মধ্যে হয়তো বা আমাদের শেষ হয়ে যেতে পারে প্রোডাক্টগুলো। ততক্ষণ তার মধ্যে আপনারা আসবেন আমাদের শোরুমে, Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, এটা এটার মূল্যটাও আসতেছে দুই হাজার চারশো নব্বই টাকা। হ্যাঁ বন্ধুগণ, চব্বিশশো নব্বই টাকা এটা প্রাইসটা আসতেছে। এর পরের ডিজাইনটা দেখবো, দেখেন অনেক গর্জিয়াস একটা ডিজাইন এবং অনেক কাজের সমাহার। হ্যাঁ বন্ধুগণ, দেখেন অনেক কাজ, যা ফ্রন্ট পার্টে ফ্রন্ট পার্টে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, স্টোন দ্বারা কাজ করা আছে, অনেক অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটা অনেক কোয়ালিটিপূর্ণ, অনেক গর্জিয়াস একটা ডিজাইন। দেখেন যে যে স্টোনের কাজ করাগুলো আছে, অনেক অনেক নিখুঁতভাবে যে কাজটা করেছে, অনেক সুন্দর। হ্যাঁ বন্ধুগণ, অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। এই ড্রেসের যে স্টোন দ্বারা যে ফুলের নকশাটা করেছে, এই নকশাটার কারণে ড্রেসটা কিন্তু সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ বন্ধুগণ, দেখেন যে অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ বন্ধুগণ, এটা এটা যে যে ফুলের নকশাটা কিন্তু এই ড্রেসটার ড্রেসটার সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি করেছে। হ্যাঁ, এটা এটার পর্যায়ক্রমে একই ডিজাইন, পর্যায়ক্রমে একইভাবে ফেব্রিক্স তার সম্পৃক্ত করা আছে, যা জর্জেট ফেব্রিক্স। হ্যাঁ দেখেন বন্ধুগণ, এটা পর্যায়ক্রমে যে পার্ট পার্ট বাই পার্ট বিভক্ত করা আছে, এগুলো ড্রেসটাকে ফুলাতে সহায়তা করবে এবং বেবিতে পরলে অনেক মানানসই লাগবে। হ্যাঁ বন্ধুগণ, can can এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে নিচেতে যে হান্ড্রেড পার্সেন্ট কটনটা দিয়েছে যা বেবিরা পরতে অনেক কমফোর্টেবল এবং আরামদায়ক, আরাম মনে করবে। হ্যাঁ বন্ধুগণ, এটা ফ্রন্ট ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা তেমন কোনো ডিজাইন নেই। ব্যাক পার্ট হচ্ছে সেম সেম ক্যাটাগরি, যে বেল্ট, এই বেল্টের কাজ হচ্ছে বেবির বডি অ্যাডজাস্ট করা। হ্যাঁ, এটা ছোট্ট মামনিদের জন্য অনেক অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। হ্যাঁ বন্ধুগণ, অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। এটার সাইজটাও পাবো আমরা মোটামুটি এক থেকে তিন বছর বয়স বয়স বেবিদের জন্য। হ্যাঁ বন্ধুগণ, এটার মূল্য আসতেছে চব্বিশশো টাকা। হ্যাঁ বন্ধুগণ, দুই হাজার চারশো টাকায় এটার মূল্য আসতেছে দুই হাজার চারশো টাকা। সর্বশেষ যে কালেকশনটা আছে সেই কালেকশন অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ, যা ড্রেসটাকে সামনে যে একটা ফুলের একটা যে ডিজাইনটা করেছে, যে এই ডিজাইনটার কারণে ড্রেসটার সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি হয়েছে। একটা গোলাপ ফুল অনেক সুন্দর, দেখেন গোলাপ ফুল যে ফুটাইয়ে তুলছে ফেব্রিক্স দ্বারা এবং পাশে তার মাঝখানে যে একটা স্টোন দ্বারা যে কাজটা করেছে অনেক নিখুঁতভাবে যে ফিনিশিংটা দিয়েছে, এটা কিন্তু অনেক কোয়ালিটিপূর্ণ। যে দেখেন বুকে যে এটা অন্যান্য অন্যান্য সেটের তুলনায় এটা একটু ব্যতিক্রম ডিজাইনটা দেখেন, বুকে বেবিদের বুকে যে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা যে একটা কুচি দ্বারা কুচি দ্বারা ডিজাইন করেছে, তার পাশাপাশি যে ফুলের নকশাটা, ফুলটা কিন্তু অনেক সুন্দর। দেখেন যে ফেব্রিক্স দ্বারা যে এত সুন্দরভাবে ফুল ফুটায় তুলতে পারবে এটা তো চিন্তা করা যায় না। অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা ফুলের যে একটা ডিজাইন করেছে, এটাও কিন্তু পর্যায়ক্রমে বিভক্ত। হ্যাঁ বন্ধুগণ, এই যে দেখ যে কয়েকটা পার্ট দ্বারা পার্ট দ্বারা বিভক্ত, এই যে সাদা ফেব্রিক, তার পাশাপাশি ক্যানকান, ক্যানকানের পাশাপাশি যে একটা হান্ড্রেড পার্সেন্ট কটনের যে একটা হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা ফেব্রিক্স, এটা ব্যাক পার্টটা দেখবো। হ্যাঁ, ব্যাক পার্টটা কিন্তু তেমন কোনো কিছু নেই, জাস্ট বেল্ট, প্রত্যেকটাই ড্রেসে একটা বেল্ট, এই বেল্ট দ্বারা বেবি বডি অ্যাডজাস্ট করা যেতে পারে। এখানে হচ্ছে পারে চেন দ্বারা সম্পৃক্ত করা আছে জিপার। হ্যাঁ দেখেন বন্ধুগণ, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ, যা বেবিদের পড়তে অনেক সহায়তা করবে। হ্যাঁ বন্ধুগণ দেখেন অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস, অনেক গর্জিয়াস একটা ড্রেস, যা বেবিদের পরলে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ বন্ধুগণ, অনেক সুন্দর লাগবে। এটার সাইজটা কিন্তু আমি বলতেছি যে বারবার সাইজটা বলতেছি যে এক থেকে তিন বছর বয়সের অ্যাভেলেবল পাওয়া যাবে। এটার প্রাইসটা আসবে, এটার প্রাইসটা হ্যাঁ বন্ধুগণ, এটার প্রাইসটা আসবে মোটামুটি পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ বন্ধুগণ, দুই হাজার পাঁচশো নব্বই টাকা আসবে বন্ধুগণ। হ্যাঁ, এই যে এটার পাশাপাশি দেখেন একই ডিজাইন, এটা একটু একই ডিজাইন এবং এর ফুলের যে নকশাটা করেছে, এই যে দেখেন ফুলের যে নকশাটা করেছে অনেক গর্জিয়াস।
সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। আপনার এটা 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 আমরা কিন্তু অনেক বড় সাইজও আমরা দিতে পারব।
হ্যাঁ বন্ধুগণ, এটার সাইজে মোটামুটি বড় সাইজে দেওয়া যাবে। আমাদের আমাদের শোরুম ভিজিট করেন। হ্যাঁ বন্ধুগণ, হ্যাঁ শো আমাদের হ্যাঁ বন্ধুগণ আমাদের শোরুম ভিজিট ভিজিট করুন।
বলেন।
আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, অবশ্যই আমাদের আমাদের শোরুম ভিজিট করবেন। এছাড়া যারা নওগাঁ সদরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। নওগাঁ সদরের বাইরে যারা আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোডাক্ট অর্ডার করলে যত সময় আপনাদের মাঝে আপনাদের মাঝে পৌঁছানোর চেষ্টা করবো আমরা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সালামু আলাইকুম।